নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আশীর্বাদ ধন্য বোলপুর শান্তিনিকেতন এবং সংলগ্ন এলাকাতে স্বাস্থ্য এবং শিক্ষার মানোন্নয়ন করতে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। এখানে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী গড়ে তুলবার প্রক্রিয়া শুরু হয়েছে। গোবিন্দপুর শেফালী সমাজসেবা সমিতি, স্বাধীন ট্রাস্ট, সতীর্থ চ্যারিটেবল ট্রাস্ট এবং বিভিন্ন সংস্থার সহযোগিতায় এবং উদ্যোগে এবং রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে এখানে একটি স্বাস্থ্য উপনগরী গড়ে তোলা হবে। ইতিমধ্যেই আপনারা জানেন যে এখানে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল, বিভিন্ন nursing college, paramedical college, pharmacy college, B.Ed D.Ed, polytechnic, ITI এই সমস্ত কলেজগুলি ইতিমধ্যেই নির্মাণ করা হয়েছে এবং সেটাগুলি সফলভাবে চলছে। খুব শীঘ্রই এখানে আয়ুষ, আয়ুর্বেদিক কলেজ এই ধরনের কলেজও আমরা এখানে শুরু করতে চলেছি। পাশাপাশি KG to PG বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে তোলা হবে। 2027 সালের মধ্যেই আমরা শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী গড়ে তুলবার যে কাজ, সেই কাজটি আমরা শেষ করব। এবং এখানে একটি অন্যতম উল্লেখযোগ্য বিষয়, এখানে আমরা মহিলাদের এন্টারপ্রেনার হিসাবে গড়ে তুলবার জন্য, তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য বিশেষ একটি উদ্যোগ আমরা নিচ্ছি। কারণ মহিলাদের যে ডেডিকেশন, কাজের প্রতি তাদের যে নিষ্ঠা, যে সততা, সেটাকে মাথায় রেখেই এবং মহিলাদের সশক্তিকরণের যে বিষয়, মহিলাদের এগিয়ে নিয়ে আসার যে বিষয়, সেটির সরকার যেমন করছেন, পাশাপাশি আমাদের তরফ থেকেও এই বিশেষ উদ্যোগটি নেওয়া হচ্ছে, যাতে করে মহিলাদের এখানে এগিয়ে নিয়ে আসা সম্ভব হয়। এই উদ্যোগ নিয়েই কিন্তু আগামী 11ই মে শনিবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের লেকচার হল 2-তে বিকেল 4টে থেকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে, যেখানে কিভাবে মহিলাদের এখানে এন্টারপ্রেনার হিসেবে যুক্ত করা সম্ভব, তারা কিভাবে এখানে যুক্ত হতে পারবেন, এটা নিয়ে যেমন আলোচনা হবে, পাশাপাশি কিভাবে, কোথায়, কতটা জায়গা জুড়ে এবং কারা কিভাবে অংশগ্রহণ করে এই শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী গড়ে তুলবেন, সে নিয়েও কিন্তু পর্যালোচনা করা হবে। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো যে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীতে কিন্তু আমরা কালচারাল একাডেমি, স্পোর্টস একাডেমি এবং রিক্রিয়েশনের জন্য প্রয়োজনীয় যাবতীয় যে বিষয়গুলি, সেগুলি এখানে স্থান পাবে। এই স্বাস্থ্য উপনগরী একটা ছোট্ট বিশ্ব তৈরি হবে। ফলে এখানকার আর্থসামাজিক যে অবস্থা, তারও কিন্তু একটা বিপুল পরিবর্তন হতে চলেছে। এই আলোচনা সভায় আগ্রহী সকলকে আমরা সাদর আমন্ত্রণ।